Ticket নিন টিকিট, সবাই সবার টিকিট কাটো। টিকিট ছাড়া কেউ বাসে যাবে না, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। তাই যে যে এখনো টিকিট কাটোনি তাড়াতাড়ি টিকিট কাটো, টিকিট। এই তোদের টিকিট হয়ে গেছে?
না, আমাদের টিকিট এখনো হয়নি। এক কাজ করুন, আমাদের হাফ টিকিট দিন।
কেন, তোরা কি পাগল হয়েছিস? তোদের ফুল টিকিটই লাগবে। কাকু, আমাদের বয়স অনেক কম। কম মানে তোরা কি কালকে জন্মেছিস?
কাকু, ও ঠিকই বলেছে, আমাদের বয়স খুবই কম, আমরা সব জায়গাতে হাফ টিকিটই কাটি।
সে যেখানে কাটিস কাটিস, এখানে আমি ফুল টিকিটই নেব।
বেশ, আমার কথাও থাকুক আপনার কথাও থাকুক, একটা হাফ টিকিট আর একটা ফুল টিকিট করুন, মানে দেড় টিকিট করুন, দেড় টিকিট।
না না, দুটো ফুল টিকিটের টাকা দে, দুজনারই ফুল টিকিট লাগবে। দে পটাই, টাকা দে। 100-200 টাকার জন্য ফালতু বকবক করে টাইম নষ্ট না করাই ভালো। কত টাকা বলুন? 400 টাকা দে তাড়াতাড়ি, সবাইকে টিকিট দিতে হবে আমার।
এই নাও 2000 টাকার নোট, আর 1600 টাকা ফেরত দাও।
বাপরে, 2000 টাকার নোট নিয়ে ঘুরছিস? জানিস না 2000 টাকার নোট বন্ধ হয়ে গেছে? কালকে রিজার্ভ ব্যাংকের কাউন্টারের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে পাল্টে নিয়ে আসবে 2000 টাকার নোটটা। আমি বাস ছেড়ে দিয়ে ব্যাংকের লাইনে গিয়ে দাঁড়াবো?
আমাদের কাছে এই 2000 টাকার নোটটাই আছে, নিতে হয় নাও, না হলে পরে নেবে, খাতায় লিখে রাখো।
পরের বার নেব মানে? তুই এমন ভাবে বলছিস তুই মনে হয় ডেইলি আমার বাসে চাপিস, আর খাতার কথা বলছিস। এটা কি মুদিখানার দোকান যে খাতা থাকবে? অত কথা বাড়িয়ে লাভ নেই, নিতে হয় নাও, না হলে এখান থেকে কেটে পড়ো। বেশ, দে টাকাটা, তারপর দেখছি কি করা যায়।
দাও 1600 টাকা ফেরত দাও তাড়াতাড়ি।
1600 টাকা পরে নিবি।
পরে নেব তার মানে তুমি কি আমাদের পাড়াতে থাকো যে তোমার বাড়ি গিয়ে টাকাটা নিয়ে আসবো?
এই নে টিকিট, আর টিকিটের পেছনে লিখে দিয়েছি এই টিকিটটা যেন হারায় না, তাহলে আর টাকা ফেরত পাবি না কিন্তু।
এটা কি লটারির টিকিট যে হারিয়ে গেলে আর টাকা ফেরত পাবো না?
যেটা বললাম সেটা মন দিয়ে শোন। এই টিকিট, টিকিট ভাই টিকিট, কে কে টিকিট কাটুনি, টিকিট চাই টিকিট, লাল লাল টিকিট, কালো কালো টিকিট, সবুজ সবুজ টিকিট, এই টিকিট টিকিট।
এই যে দাদারা, যারা বসে আছেন, শুয়ে আছেন, দাঁড়িয়ে আছেন, চলে এসেছে এই গরমের জন্য ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস কার চাই? এই গরমে ঠান্ডা, গরমে ঠান্ডা, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস কার চাই? ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস।
এই এদিকে আয় তো, একটা পেপসি দিয়ে যা তো।
এই যে নিন, গরমে ঠান্ডা চলে এসেছে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস।
দে একটা পেপসি দে।
এই নিন পেপসি খান আর ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে যান।
এটার দাম কত?
85 টাকা, মাত্র 85 টাকা। দাও 85 টাকা।
টাকা পরে নিবি, ওই কন্ট্রাক্টর আমার টাকা ফেরত দেবে, তারপর টাকা দেবো তোকে।
কেমন কেমন সব কাস্টমার ওঠে বাসে, খাবে তাও আবার ধার বাকিতে।
বাবলু, আর কিছু খাবি? তাহলে বল।
আরে না না, এই পেপসি খেয়ে আমার জোরে প্রস্রাব লেগে গেল।
তোর প্রস্রাব লেগে গেল? কিন্তু বাস তো দাঁড়াবে না, প্রস্রাবটা চেপে রাখ।
খুব জোরে পেয়েছে রে বন্ধু, খুব জোরে পেয়েছে। তাড়াতাড়ি বাসটা থামাতে বল বন্ধু, তাড়াতাড়ি বাসটা থামাতে বল।
ও কন্ডাক্টর দাদা, ও কন্ডাক্টর সাহেব, এদিকে একটু শোনো তাড়াতাড়ি।
বল, কি হলো?
ওর খুব জোরে পেশাব পেয়েছে, তাড়াতাড়ি দাঁড় করাও, তাড়াতাড়ি বাসটা দাঁড় করাও।
বাস এখন দাঁড়াবে না, একটু চেপে চুপে রাখ। এটা কি ট্রেন পেয়েছিস যে যা পাচ্ছিস তাই খেয়ে যাচ্ছিস? বাসে চেপেছি বলে সব খাওয়া দাওয়া ছেড়ে দেবো? এই গরমে খেয়েছি তো একটু পেপসি। তুই যা খাস তাই খাস, বাস থামবে না। কেন থামবে না? খুব জোরে পেচ্ছাপ পেয়েছে কিন্তু। বাস না থামলে বাসের মধ্যেই পেচ্ছাপ করে দেবো কিন্তু, আগের থেকেই বলে দিলাম, পরে আবার কিছু বলতে পারবে না কিন্তু। তুই বাসের মধ্যে পেশাব করবি? দুজনকেই বাসের জানলা দিয়ে ফেলে দেবো কিন্তু, যদি বাসের মধ্যে এক ফোঁটাও পেশাব পড়ে। তাড়াতাড়ি বাস থামাও, তাড়াতাড়ি। এই বেরিয়ে গেল, এই বেরিয়ে গেল। এত জোরে যখন লেগেছে, তুই এক কাজ কর, জানলার বাইরে বার করে প্রস্রাব করে নে।
আরে তুমি কি পাগল হয়ে গেছো? জানলায় এত জোরে হাওয়া দিচ্ছে, পেছনে যারা বসে আছে প্রস্রাব ছিটকে গিয়ে সবার মুখে গিয়ে পড়বে। তুমি তাড়াতাড়ি বাসটা থামাতে বলো।
ও ড্রাইভার সাহেব, তাড়াতাড়ি বাস দাঁড় করাও, রাস্তার সাইড করে বাসটা তাড়াতাড়ি দাঁড় করাও।
যা বাবলু যা, তাড়াতাড়ি খালাস করে আয়।
যা তাড়াতাড়ি যা, পুরো ঝেড়ে আসবি একদম। পুরোই ঝাড়বো, তুমি বলো তো তোমার জন্য 300 ml নিয়ে আসবো? যা ভাগ তাড়াতাড়ি। আরে বাহ, বাস থামিয়ে প্রস্রাব করার মজাটাই আলাদা।
তুই বস। কন্ডাক্টর সাহেব, বাস স্টার্ট করতে বলুন।
চলো ড্রাইভার সাহেব, বাস স্টার্ট করো। আর কারো টিকিট বাকি আছে থাকলে করে নিন, থাকলে করে নিন। ভাই আবার খুব তেষ্টা পেল, গলাটা শুকিয়ে যাচ্ছে।
খেয়ে নে, খেয়ে নে, 2 লিটার পেপসি আছে, খেয়ে নে।
পটাই রে, আবার প্রস্রাব পেয়েছে বন্ধু।
আরে কতটা পেপসি খেয়ে ফেললি রে, চুপচাপ বসে থাক, বাস আর দাঁড়াবে না।
খুব জোরে লেগে গেছে রে বন্ধু, খুব চাপ চলে এসেছে, পেট একদম ফুলে গেছে। বাস থামাতে বল, না হলে এখনই বেরিয়ে যাবে বন্ধু।
কন্ডাক্টর সাহেব, ও কন্ডাক্টর সাহেব, এদিকে শুনুন, তাড়াতাড়ি শুনুন।
হ্যাঁ বল, আবার কি হলো?
তাড়াতাড়ি বাস দাঁড় করাও, ওর আবার পেশাব পেয়েছে।
কি বললি? বাস আর দাঁড়াবে না।
400 টাকা টিকিট নিয়েছো, বাস দাঁড় করাও তাড়াতাড়ি।
400 টাকা দিয়ে কি তোরা বাসটা কিনে নিয়েছিস? বারবার বাস দাঁড় করাবো আর তোদের পায়খানা প্রস্রাব করাবো, আমি কি তোদের চাকর?
বাবলু তুই প্রস্রাব করে দে, তুই বাসের মধ্যে প্রস্রাব করে দে, তোর পেটে যত প্রস্রাব আছে সব ঢেলে দে, যাতে প্রস্রাবে স্লিপ কেটে পড়িয়ে দু চারজনের দাঁত মুখ ভাঙে, তাহলেই বাস দাঁড় করাবে। কর বাবলু কর, প্রস্রাব কর, এখানেই প্রস্রাব কর।
ওই, তোর এক ফোঁটা প্রস্রাবও যদি এই বাসের মধ্যে পড়ে, তাহলে মনে রাখবি এটাই হবে তোর জীবনের শেষ প্রস্রাব। কাকু, আমি আপনার বাসের যাত্রী, 400 টাকা দিয়ে টিকিট কেটেছি। প্লিজ প্লিজ বাসটা একটু দাঁড় করাতে বলুন প্লিজ, একদম সামনেই চলে এসেছে, এখনই বেরিয়ে যাবে, প্লিজ কাকু। ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব, বাস দাঁড় করাও, বাস সাইড করে দাঁড় করাও।
যা বাবলু, তাড়াতাড়ি যা, এবার পুরো ট্যাঙ্কি একদম খালি করে আসবি। ট্যাঙ্কি খালি হয়ে গেছে? বেশ, এবার চুপচাপ বস। কন্ডাক্টর সাহেব, বাস স্টার্ট করতে বলুন।
হয়ে গেছে তোর প্রস্রাব, আর কোনো প্রবলেম নেই তো? হ্যাঁ, পুরো ট্যাঙ্কি একদম খালি, একদম মজা এসে গেছে। Thank you, thank you. এবার আর যদি প্রস্রাব পায় না, তাহলে তোকে বাসের জানলা দিয়ে ফেলে দেবো, মনে থাকে যেন। আমাদের বাস থেকে ফেলে দেবে? এত সাহস! আমাদের তুমি কমজোরি মনে করেছো? এমন মার মারবো না, তোমার বাড়ির লোকও তোমাকে চিনতে পারবে না। অনেকক্ষণ ধরে তোমার কথা আমরা সহ্য করে যাচ্ছি, চুপচাপ আছি। আমাদের কি তুমি কমজোরি মনে করছো? এখনই ফোন করবো না, দেখবে বন্ধুদের, দেখবে তোমার বাস শুদ্ধ একদম তুলে নিয়ে যাবে তোমাকে।
ছেড়ে দে বাবলু, ছেড়ে দে, ঝগড়া ঝামেলা করিস না, এবারের মতো ওনাকে ছেড়ে দে।
বেশি বকবক করিস না, না হলে কিন্তু এখনই তোকে বাসের জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দেবো, বুঝলি? এই বাস কন্ট্রাক্টর হওয়ার আগে আমি মস্তান ছিলাম, বিরাট বড় মস্তান, বিরাট মস্তান। 100টার বেশি এফআইআর আছে আমার নামে, 11টা দেশের পুলিশ তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে আমাকে, জানিস?
শান্ত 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 বাবলু, শান্ত হ, ঝগড়া বন্ধ কর, ঝগড়া বন্ধ কর। যান কন্ডাক্টর সাহেব, আপনি টিকিট কাটুন, যান।
তুই চুপ করতে বললি তাই আমি থেমে গেলাম, না হলে ওনার হাল যে আজকে আমি কি করতাম তুই দেখতি।
সে তো আমি জানি তোর দৌড় কতটা, তুই কি করতি সে তো আমি জানি। আবার তুই পেপসি খাচ্ছিস?
আর একটুখানি আছে, খেয়ে নি। পটাই রে, আবার জোর প্রস্রাব পেয়ে গেল।
আমাকে আর কিছু বলবি না, আমি আর কিছু জানি না।
কিছু একটা কর বন্ধু, জোরে লেগে গেছে, একদম জোরে, মানে ফেটে যাচ্ছে। আমি বাসেই করে দিচ্ছি কিন্তু প্রস্রাব, আমি কিন্তু বন্ধু বাসেই করে দিচ্ছি। এবার কিন্তু তুই আমার হাতে মার খেয়ে মরে যাবি। কন্ডাক্টর সাহেব, এবারই লাস্ট, একদম প্রতিজ্ঞা করছি, এবারই লাস্ট, একদম লাস্ট। প্লিজ প্লিজ বাসটা একটু থামাতে বলুন। তুই বারবার পেশাব করতে যাচ্ছিস, তারপরেও তুই বারবার পেপসি খেয়ে যাচ্ছিস। তোমাকে বলেছি বাস দাঁড় করাতে, তুমি চুপচাপ বাসটা দাঁড় করাও, বেশি বকবক করার টাইম নেই আমার কাছে। তোর জন্য যদি এইভাবে বারবার বাসটাকে আমি দাঁড় করাই, তাহলে গন্তব্যস্থলে পৌঁছাতে আমার 1 মাস লেগে যাবে। তুই এক কাজ কর, বাসের দরজায় গিয়ে দাঁড়িয়ে চুপচাপ প্রস্রাব করে আয়। কি, তুমি পাগল হয়ে গেছো? বাসের দরজায় দাঁড়িয়ে প্রস্রাব করব? প্রস্রাব করতে করতে যদি আমি বাস থেকে পড়ে যাই, তাহলে তো আরো ভালো হবে। তুমি বক বক বন্ধ করো, না হলে কিন্তু আমি তোমার গায়ে পেশাব করে দেবো। দাঁড়াও ড্রাইভার, দাঁড়াও, বাস সাইড করে দাঁড় করাও।
এই, তুইও যা ওর সাথে, দেখ ও পেশাব করে নাকি প্রস্রাব না করেই চলে আসে। Thank you conductor সাহেব, আমিও যাই, আমারও খুব জোরে পেশাব লেগেছে। ড্রাইভার, বাস স্টার্ট করো, জোরে চালাও। ওই দেখ পটাই, ওই দেখ, আমাদের ফেলে রেখেই বাসটা চলে গেল। ওই দেখ, ওই দেখ, ওই কন্ট্রাক্টর, ওই কন্ট্রাক্টর, বাস দাঁড়াও, ওই কন্ট্রাক্টর।
ঠিকই করেছে, ভুল কিছু করেনি। বারবার বাস দাঁড় করাবি আর বারবার প্রস্রাব করবি, তাহলে আর কি করবে? আমি কন্ট্রাক্টর হলে আমি তাই করতাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন।